চিকিৎসার অভাবে ডিয়ার পার্কে মৃত্যু দুই হরিণের, অসুস্থ আরও এক হরিণ। পশু চিকিৎসা কেন্দ্রে নেই পর্যাপ্ত পরিকাঠামো, নেই পশু চিকিৎসক। তাই হরিণদের যথোপযুক্ত খাদ্য এবং পরিচর্যা হলেও অসুস্থ হয়ে গেলে মিলছে না চিকিৎসা। মালদা জেলা হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লক দপ্তরের পাশেই রয়েছে বারোদুয়ারি ডিয়ার পার্ক। এই পার্কে ছিল মোট বত্রিশটি হরিণ। তারই মধ্যে দুটি পূর্ণবয়স্ক হরিণের মৃত্যু হয়েছে মঙ্গলবার। আরও একটি হরিণ অসুস্থ। মৃত্যুর কারণ স্পষ্ট করতে ময়না তদন্তের জন্য পাঠানো হচ্ছে হরিণদের দেহ। মূলত এই ডিয়ার পার্কে দেখভাল করেন হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকে সমষ্টি উন্নয়ন আধিকারিক তাপস কুমার পাল। হরিণদের জন্য রয়েছে পর্যাপ্ত খাদ্য। পশুপ্রেমী বিডিও নিজের দায়িত্ব নিয়ে হরিণদের যত্ন আত্তি করেন, সময় মতন খাবার দেন। সমস্যা হলো হরিণরা অসুস্থ হলে সে চিকিৎসা নিয়ে। হরিশ্চন্দ্রপুর সদরে পশু স্বাস্থ্য কেন্দ্রের ঝাঁ চকচকে ভবন থাকলেও নেই পশু চিকিৎসক। এর আগে অনেক সাধারণ মানুষ এই নিয়ে অভিযোগ করেছেন। দুটি হরিণের মৃত্যুর পর কার্যত সে অভিযোগের সুর বিডিওর গলাতেও।
ও দুটো হরিণকে আমরা দেখলাম যে হ্যাঁ, মৃত পড়ে আছে, মানে রাত্রে হয়তো মারা গেছে। তো আহ, অসুস্থ, হ্যাঁ, মনে হচ্ছে যে অসুস্থ, তো সঠিক কারণ তো বুঝতে পারছি না। তো আমি ব্লক প্রাণী সম্পদ আধিকারিকের সাথে যোগাযোগ করলাম, উনি এসেছেন, ওনার সাথে আবার ভেটেরিনারি অফিসারও এসেছেন। ওনারা দেখছেন ব্যাপারটা খতিয়ে। ওদের পোস্টমর্টম করলে হয়তো, মানে সঠিক ইনফ্রাস্ট্রাকচার তো এখানে নেই, তো করলে হয়তো তার কারণটা বোঝা যাবে। তো বাকিগুলোর ক্ষেত্রে যাতে বাঁচিয়ে রাখা যায় সেটার মানে সাবধানতা অ- অবলম্বন করছি। বিএলডিও সাহেবও আছেন এখানে, ওনার তত্ত্বাবধানে চেষ্টা করছি যাতে বাকি যাতে বাকি হরিণগুলোর যাতে কোনো ক্ষতি না হয়। তবে ব্লক প্রাণী সম্পদ বিভাগের তো সঠিক ইনফ্রাস্ট্রাকচার এখানে নেই, যার জন্য একটু কষ্টকর ওদের রক্ষণাবেক্ষণ।
কি মনে করছেন?
আহ, এখন আপাতত তো সেটাই মনে হচ্ছে, কিন্তু সঠিক কারণ তো কিছু বুঝতে পারছি না।
স্যার, অসুস্থ ছিল কি হরিণগুলো? দুটো হরিণ?
না, দীর্ঘদিন অসুস্থ কিছু ছিল না, তো হঠাৎই অসুস্থ হয়েছে।
আচ্ছা,
অসুস্থ হয়েছে, কিন্তু সঠিক সেই ইনফ্রাস্ট্রাকচার না থাকলে তো সেটাকে মানে অ্যাডজাস্ট করা একটু কষ্টকর আমাদের। বত্রিশটা হয়েছিল, তিরিশটা ছিল, দুটো বাচ্চা দিল, বত্রিশ হলো, আবার দুটো মারা গেল, মানে তিরিশটাই রয়ে গেছে।
আরও কি কোনো হরিণ স্যার অসুস্থ আছে এখন কি?
আহ, একটা অসুস্থ আছে শুনছি আর কি, যে কেয়ারটেকার যে আছে রাত্রে থাকে হরিণের সাথে, সে বলছে। তো চিকিৎসা করার বন্দোবস্ত করছি। সঠিক এক্সপার্টাইজ তো নেই হরিণের ব্যাপারে, তো তাও যতটা পারছি। আর ডিএফও সাহেবের সাথে যোগাযোগ করছি, যদি আহ, উনি কোনো টিম পাঠান। এমনিতে খাবার দাবার বা বাকি আহ, জল সব কিছুর ইনফ্রাস্ট্রাকচার সঠিক আছে, কিন্তু ওই আহ, যেটা আপনাকে মেডিকেল ইনফ্রাস্ট্রাকচার বলি বা চিকিৎসক, চিকিৎসক তো আমাদের ব্লক টুতে তো চিকিৎসক নেই। বা
অন্যদিকে পশু স্বাস্থ্য আধিকারিক অমিত খুটিয়া মেনে নিয়েছেন পর্যাপ্ত চিকিৎসক নেই। দীর্ঘদিন ধরে স্থায়ীভাবে কোনো চিকিৎসক নিয়োগ হয়নি, যার ফলে সমস্যা হয় অনেক সময়।
যে স্যার কোথায় এসেছিলেন আজকে?
আজকে এসেছি বিডিও অফিসে ডিয়ার যে রাখা হচ্ছে ডিয়ার পার্ক, ওইখানে সকালবেলায় বিডিও সাহেব ফোন করেছিলেন যে গতকাল রাত্রি দুটো নাগাদ দুটো হরিণ হঠাৎ করে মারা গেছে। তো আজকে সকালবেলায় উনি জানতে পারলেন, সে সাথে সাথে ফোন করার পরেই আমি ভেটেরিনারি অফিসার একজনকে পাঠিয়ে দিয়েছিলাম এখানে তদন্ত করার জন্য কী হয়েছে, এবং আমি চলে এসেছি, তার কিছুক্ষণের মধ্যেই চলে এসেছি। তো এই দুটো হরিণ মারা গেছে আর একটা হরিণ একটু অসুস্থ আছে, এটুকুই এসে দেখলাম আর কি। পোস্টমর্টম করতে হবে, যেগুলো মারা গেছে পোস্টমর্টম করতে হবে, এবং পোস্টমর্টম করার জন্য হরিশ্চন্দ্রপুর চাঁচল সাব ডিভিশনেও কোনো সেরকম ম্যানেজমেন্ট নেই। তো আমি বিডিও সাহেবকে বলেছি যে এটা যদি মালদাতে পাঠানো যায়, মালদা টাউনে পাঠানো যায়, তাহলে প্রপার পোস্টমর্টম করা যাবে এবং প্রপার ডায়াগনোসিসও করা যাবে যে কী কারণে হরিণ দুটো মারা গেছে। মারা যাওয়ার পরে পরবর্তী যে হরিণগুলো বেঁচে আছে সেইগুলোকে আরও সুস্থ রাখার জন্য কী পদক্ষেপ নেওয়া যায় বা কী স্যাম্পেল কালেকশান করা দরকার, সেটাও কিন্তু আমাদের প্রপার ডায়াগনোসিস করার পরেই জানা যাবে। সেই জন্য আমার মতে এটাকে মালদা টাউনে পাঠানো দরকার। দেখুন, আমাদের গত আট বছর ন বছর ধরে কোনো পার্মানেন্ট প্রাণী চিকিৎসকের এখানে পোস্টিং নেই, শুধুমাত্র চার্জ এদিক ওদিক করেই চলছে। হাসপাতালে তো পার্মানেন্ট চিকিৎসক নেই, এটা তো মানছি, আমাদের ওই চার্জেই চলছে আর কি। তো চার্জে চলা আর পার্মানেন্ট ডাক্তার থাকার মধ্যে অনেক পার্থক্য আছে। এবার চার্জেও যে চলছে, আমাদের নিজেদের কাজের জন্য আমরা দু ঘন্টা তিন ঘন্টা এরকমভাবে শিডিউলিং করে সপ্তাহে তিন দিন করে করেছি, সেটাও আমাদের ডেপুটি ডিরেক্টরের সাহেবের পারমিশন নিয়েই করেছি। তো অবশ্যই যদি একজন পার্মানেন্ট ডাক্তার থাকেন তাহলে তো চিকিৎসা পরিষেবা অবশ্যই উন্নতি হবে।
চিকিৎসার অভাবে মৃত্যুর ঘটনা সামনে আসতে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক।
হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকে দুটো হরিণ মারা গেছে, একটা হরিণ অসুস্থ আছে। আজকে প্রশাসনের কর্তারা বলছেন যে চিকিৎসার অভাবে মারা গেছে। এর আগে সাধারণ মানুষ বলছিল যে আমাদের চিকিৎসা হচ্ছে না এবং পশুদের চিকিৎসা হচ্ছে না। এখন সরকার নীরব কেন? আজকে জনসাধারণ যখন বলছিল যে পশ্চিমবাংলায় কোথাও চিকিৎসা হচ্ছে না, এখন সরকারি কর্তারা বলছে যে চিকিৎসার অভাবে মারা যাচ্ছে। এখন এই সরকার যতদিন থাকবে পশ্চিমবাংলায় মানুষ পশু সবাই মারা যাবে, কোনো ট্রিটমেন্ট হবে না।
এই হরিণ দুটো মারা গেছে, আমরা অবশ্যই আমরা ওপরে আমরা বন দপ্তরে জানাবো। আমাদের এই এই হরিণের জন্য আগামী দিনে যেন ভালোভাবে দেখভালের জন্য, ভালোভাবে চিকিৎসার জন্য যে ডক্টর দরকার বা যা যা দরকার আমরা জানাবো। এই ঘটনা যেন আগামী দিনে না ঘটে তার জন্য আমরা একটা চেষ্টা করব। প্রশাসনের তরফ থেকে আমরা জানাবো প্রশাসনকে যে অবিলম্বে যেন এই যে হরিণের যেন চিকিৎসা যেভাবে করলে ভালো হয়, যে চিকিৎসক দরকার তাদেরকে যেন ওপর মহলের সাথে কথা বলে যেন নিয়ে আসা হয়। কারণ আবার বলছি, হরিশ্চন্দ্রপুর ডিয়ার পার্ক হচ্ছে হরিশ্চন্দ্রপুর এলাকার একটা ঐতিহ্যবাহী। বিজেপির তো উৎসাহ করা ছাড়া কোনো কাজই নাই। আপনি দেখলেন গতদিন রেলের উদ্বোধন হলো ওই দলীয় মণ্ডলদেরকে নিয়ে, কোনো জনপ্রতিনিধি নেই, তাই ওদের কথায় কান দেবো না। হ্যাঁ, দুটো পশু মারা গেছে, দুটো হরিণ মারা গেছে, অবশ্যই আমরা এটা নিয়ে ওপর মহলে জানিয়ে আমরা চিকিৎসার ব্যবস্থা আগামী যেন সুব্যবস্থা হয় তার ব্যবস্থা করব।
Bureau news, Bangla Times.